আচ্ছা, ঘটনাটা একটু বলেন তো, কি ঘটছিল?
ঘটনাটা হয়েছে কি, আমি বাপের বাড়িতে গেছি, ওদিক থেকে আসছি। আসার পরে ওই আমার ঘরে কিছু ছিল না, তা আমার বাপের বাড়ি গেছি, কিছু আনছি। আইনা আনা আরিফে বলে যে আম্মু ক্ষুধা লাগছে, তো ওর আব্বু কটা ভাত রান্না করছে, আর আমি আসা ডাল রান্না করছি, ডিম ভাজি। ভাজার পরে সবাই খাইছি বারোটার সময়, দশটা এগারোটার সময় খাইছি। খায়া আমার ছেলে শুয়ে পড়ছে, আমি শুয়ে পড়ছি শুয়ে পড়ছি আর একটার দিকে আমার ছেলেরে বলি যে আব্বু আমার শরীরটা অনেক খারাপ লাগে, আমার একটু পানি খাও। তুমি কই? আম্মু আমি শোনো। তারপরে আমার পানি দিছে, পানি দেওয়ার পরে হয় যে শুইছে, আর পরে আবার ডাক দিছি, আরে কই তুমি? কই আম্মু আমি শোনো, তুমি ডাকো, আমি কই যাবো, আমি কই যাবো, আমি কার কাছে যাই? আমি তো মোবাইল চার্জ দিতে যাই, আর কোথায়ও যাই না আমি। আর কেউ আসলে আমি দরজা খুলিয়া কথা বলি, আর এই রাত্রে তার কেউ আসবে না। তারপরে সকালে ভোরে উঠছি ফজর নামাজ পড়ার জন্য, আর আব্বু আগে উঠছে, আমি আমারে কয় ওনা বের হয়েছে কি খুলিয়া নামাজ পড়তে যাইব, যায় দেয় যে রক্ত, রক্ত দেখে আমি এমনি দেয় আমার ছেলের লাশ। তখন আমারে বলাইছে মুক্তারামু মুক্তারামু, আমি কি কি এটা যে কি কইছে আমি শুনি নাই। আমি কইতে কইতে আরে আমাকে বিড়ালটা মানে মরে গেছে না খাইতে না খাইতে, আইসা দেই আমার ছেলের লাশ। এমন ভাবে কঠিন ভাবে আমার ছেলেটারে মারলো, না একটু শব্দ পাইলাম, না ছেলের মরণ দেখতে পারলাম, কিভাবে ছেলে মরছে, আম্মু বলাইছে কিনা আম্মু বলাইছে কিনা, মই পালিয়ে দিতে পারলাম, কিছুই করতে পারলাম না। আমার ছেলেটা কিছুই করতে পারলি না। আমি একটা অসুস্থ রোগী, আমার হার্টের সমস্যা, ডায়াবেটিস, রক্তশূন্যতা, আলসার, বিভিন্ন সমস্যা আমার। আল্লাহ কোন রকম আমার হতে আমারে এই কোন রকম আমার চিকিৎসা করতো, ওষুধ খাওয়াইতো, সংসারটা এই টুকিটাকি পার্টি করতো। সেই সময় আমি মোটামুটি টাকা টুকা পাইতো। এখন আজকে এক বছর ধরে আমার হতে পার্টিও করে না, টাকা টুকু নাই, এই কোন রকম আর কি আমি চলতাম, করতো নৌকাতো নাই না না এইভাবে খাইছি। হ্যাঁ,
আপনাদের পরিবার এমনি কেমনে চলে? আপনাদের কি আয়, আয় আপনাদের কি আয়?
আমাদের কোনো আয় নাই। ওই আমার আব্বু কিছু দেয়, বাইগতন কিছু আনি, মামাগতন কিছু আনি, যায়া এলাকার মানুষ কিছু হেল্প করে আমাদের, এইভাবে চলি।
তা আপনার ছেলেটা কি, কারা মারছে এটা শুনতে পারছেন আপনারা? কারা মারছে?
না, সেটা চোখে দেখি নাই, আমরা কই দিতে পারি না আমার ছেলেরে যে মারছে, কিন্তু
মানে রাত্রে সর্বশেষ কয়টার সময় তাকে দেখছেন আপনারা?
রাত্রে একটায় একটায় আমার পানি কইছে, এরপরে আর কইতে পারি না।
মানে কোনো শত্রুতা ছিল আপনার?
আমি ঘুমিয়ে পড়ছি।
কারোর সাথে শত্রুতা ছিল তারা মারতে পারে?
আজিম গোলদারের ছেলে, আজিম গোলদারের ছেলে আপনার আমার ছেলেরে অনেক মারার জন্য প্ল্যান করছে, টাকা দিছে একজনেরই, কিন্তু সেই টাকা কয় আমার ছেলেরে দিছে। তো আমার ছেলে বলছে যে টাকা তো আমারে দেন নাই, তুমি আমার তো টাকার জন্য এমন করো কি আমার সাথে? হে আমাকে সম্পর্ক, হে আমার মামা হয়, আমার মার চাচা তো হয়। তা আমি আমার মামারে বলছি যে মামা আমরা অসহায় হন, খাইতে পাই না, আর টাকা দিছে একজনের, টাকা কেন কয় আমার আড়ি বেড়ে দিছে, আমরা কোথেকে টাকা দিই মামা? মামারে বলছি। হ্যাঁ পরে হয় বলে কন্ট্যাক্ট নাম্বারে নাকি ওর পোস্টমর্টম করছে, আর নাম্বার ওর নাম উঠছে নাকি। তারপরে আমাকে এই জায়গার একজনের নাম উঠছে, আর একজন শুনি যে পলাতক খেয়েছে ওর আর দেড়শো টাকা পাইতো। একদিন আমার ঘরের ভিতরেই হাতাহাতি করছে, আর আমি বিয়ে করছি যে তুমি আমার ঘরের ভিতরে এরকম করো কেন, এত বড় সাহস দিতে কে তোমার? তারপরে হে বাইরে গেছে গিয়া।
মানে দেড়শো টাকা পেত একজন মানুষ, এর জন্য আপনার ছেলেকে মেরে ফেলছে।
জানি না বাবা, আমি চোখে দেখি নাই কে মারছে, কিভাবে মারছে, কেমনে মারছে, কিভাবে নিছে, তাও দেখি না। সামনে দিয়ে আমার কেসি গিয়ে থাকতো না, তাই আমার ছেলের পাশে দিয়ে ব্যালকনির দুইটা দরজা আছে, এই সামনে দিয়ে একটা পিছন দিয়ে একটা ব্যালকনি ভেঙে গেলেছে, ওই দরজাটার একটা লক টালা আছে।
আপনার
আমার ছেলের ফোন করছে মনে হয়, ফোন পাইছে বলে তিনটায়, আর আমার ছেলে মারা গেছে বলে তিনটা কততে, তিনটা কততে বলে মারা। আল্লাহ কি করে আমার ছেলেটা রুলেছে। মালিক আপনি বিচারের মালিক, আমার আর কেউ নাই, আমি অসহায়, আমার দেখার মতন কোনো লোক নাই।
এখন আমি নিঃস্ব, আমার এক বিদ্রোহ স্বামী নিয়ে আর একটা নাতি লিয়ে আমি চলি। এখন আমার কেউ দিলে খামু, আর না দিলে আমার মরণ মরণ ছাড়া উপায় নেই। হ্যাঁ, ব্যাংকের ঋণ আছে আমার, আমার বাড়িটাও স্যার নিয়ে যাই ব্যাংকে, আমার থেকে পঁচিশ লাখ টাকা পায় তারা, মামলাও করছে আমাদের।
আপনার ছেলে কত পায়? ব্যাংক কত পায়? ব্যাংক কত পায় আপনাদের কাছে?
হ্যাঁ,
ব্যাংক কত টাকা? ব্যাংকে ঋণ আছে?
ব্যাংক পঁচিশ লাখ টাকা পায়। হ্যাঁ, বলে যে পঁচিশ লাখ টাকা মতন এখন পায়, কিন্তু এগারো সাত লাখ না আট লাখ টাকা দিছি, এখনো কয় সুদে আসলে পঁচিশ লাখ টাকা পায়।
এটা কি এটা ঘর বানানোর জন্য ব্যাংক ঋণ নিছিলেন? কেন নিছিলেন ব্যাংক ঋণ?
ব্যাংক লোন প্রয়োজন আছিল না, মেয়ের নামে জমিন লইছি তো, মেয়ে কান্নাকাটি করে মেয়ের নামে জমিন লইছি, চাইছি ছেলের নামে মেয়ের নামে লোম, কিন্তু মেয়ে কইতেছে যে তোমার নামে জমিন লইলে তো আমারে তো হেন তো নাই সোকা, আবারও মাইসে কইব ঘর জামাইয়া খায়, আমু আমার লাগে ল, আমার ভাইয়ের অংশ কি আমি খামু, আমার ভাইয়ের অংশ আমার ফিরিয়ে দেবো। তখন জমিন আমার বসত বাড়ি আবাস জমিন বিক্রি করে এখানে জমিন কিছু কেনার পরে আমার তো টাকা ছিল না, তখন আমার আব্বারে ধইয়া নিচের তলা কমপ্লিট করছি। করার পরে আমি ব্যাংকে তো ব্যাংক ব্যাংকে তো কিছু টাকা লওয়া হয়েছে। তারপরে আমি আমার বাবারে শুধু সাথ দিছি, টাকা দিছে বাবা, সাত দনের পরে বাবা দোতলা করছে, তিনতলা ছাদ পিলার দেওয়া আছে, আমার লোনের প্রয়োজন আছিল না, কিন্তু আমার মেয়ে আমার পাশে জোর করে লোন লইছি, এই লোনে হন স্যার আমি রাস্তায়
আপনার ছেলে আপনার আপনার ছেলে রাজনীতি করতো, এর জন্য মারছে তাকে?
আবার গরদান। আমার রাজনীতি কত, রাজনীতি তো হবাই শুরু স্যার, করার মাঝেই তো মনে করেন পার্টি ক্ষমতা গেছি গিয়া, এখন আর কি
মানে পার্টি ক্ষমতাতে গেছে গিয়ে এর জন্য আপনার ছেলেটাকে মেরে ফেলছে।
জানি না, সেটা সত্যিটা বের করবো কে, আমি বের করতে পারবো স্যার।
আপনাদের আপনাদের পরিবারে আর
আমি জানি যে ওরা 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 এই এই সিচুয়েশন আমার ছেলের লোক করছে, কিন্তু বাকিটা আমি,
আপনার আপনার স্বামী আপনার স্বামী কি রাজনীতি করতেন? আপনার স্বামী
আমার স্বামী পার্টি ভালোবাসতো, কিন্তু সে স্কুলের একটা টিচার ছিল সাধারণ হাই স্কুলের, আধা সরকারি, এখন অবসর
মানে আপনার ছেলেকে আপনার ছেলেকে রাজনীতির কারণে মারা হয়েছে, এটাই তো না?
কি কয়
রাজনীতির কারণে মারা হয়েছে না?
সেটা, হ্যাঁ যা কইতে পারি না স্যার আমি, আমার তো কোনো শেষ কথা গুছিয়েও কইতে পারি না স্যার, যেটুকু কইছি বেশি কইছি আমি। আমি আমি এক তো অসুস্থ স্যার, আমার গা কভারের সাথে যে কথা কই দাঁড়াই থাকতে পারতাছি না।
আপনার আপনাদের পরিবারকে আপনাদের পরিবারকে কেউ কি কোনো সাহায্য করছে না? এখন কি কেউ কি সাহায্য করতে আসছে না ভয় দেখাইতে আসে?
না স্যার, না না,
কেউ সাহায্য করতে আসে নাই?
জি না স্যার। আমার ছেলের লাশটা যেদিন মারি দিছে সেদিন অনেক কষ্ট করে আমার বাবার থেকে টাকা নিয়েছে। তারপরে আবার ওর চাচাতো ভাইরা কিছু টাকা দিয়া গাড়ি ঘোড়ারে তারপরে লাশ মারি দিছে।
মাটি দিচ্ছেন, কত টাকা লাগছে, কত খরচ হচ্ছে মাটি দিতে?
মাটি দিতে আপনার সাড়ে চার হাজার, আর ওখানে গেছে চার হাজার, দশ পনেরো হাজার টাকার মতন গেছে।
কালকে যে আপনাদের বাড়িতে মিলাদ হইছে, ওই মিলাদের খরচ কে দিচ্ছে? মিলাদের খরচ
মুরাদের খরচ ওর চাচাতো ভাইরা সবে মিললা আর আমার মা ভাইরা আমার বাবাই মিল্লা দিছে।
কত খরচ হয়েছে কালকের মিলাদে?
কালকের মিলাতে পনেরো হাজার টাকা খরচ হয়েছে।
আপনার তো একটাই ছেলে, আর তো ছেলে নাই না? আপনার একটা ছেলে একটা মেয়ে।
জি।
এখন ছেলেটা
আর নাই, এখন আমি সন্তান আর মা আর নাই, আর নাই, আমার আরিফ নাই, আমার আরিফ নাই, আমার মা ডাকবো না, আমার আম্মু করবো না, আমার জড়ায় ধরবো না স্যার, আমার ওষুধ আনতে পারবো না স্যার, আমার খাবার খাওয়াতে পারবো না। আমি এখন আল্লাহ বাঁচাইলে
এখন দল তো এখন দল তো ক্ষমতায় নাই, কে বিচার করবে আপনার ছেলের? দল তো ক্ষমতায় নাই, কে বিচার করবে এখন?
জানি না, ওই রব্বিল আলামিনে জানে, তার কাছে বিচার। কেউ তো করবো না, বিচার আল্লাহ করবো, আল্লাহর উপরে তো আর কেউ নেই।
আপনি একটু আপনি একটু নিজের দিকে খেয়াল রেখেন, ওষুধপত্র ঠিক মতো খাইয়েন। আপনি যদি বেঁচে থাকেন,
টাকাই তো নাই, ওষুধপত্র খাউন যে স্যার, টাকা থাকলে স্যার ওষুধ খাও। আমার বাসায় বিদ্যুৎ বিদ্যুৎটা পর্যন্ত না, আমার ছেলে চাকরিতে নাই দেখা আমার ছেলে কোনো টাকাও নাই, বিদ্যুৎ আনতেও পারিনি।
প্রতিদিন প্রতিদিন কত টাকার প্রতিদিন কত টাকার ওষুধ লাগে?
আজ পাঁচ ছয় মাস আমার কারেন্ট নেই, পানি নেই, কিচ্ছু নেই স্যার, খাবারও ঠিক রকম খাইতে পারি না স্যার, যেটা সত্যি কথা।
মানে বিদ্যুতের বিদ্যুতের লাইন কেটে দিছে, বিদ্যুতের লাইন কেটে দিচ্ছে।
আসর আজানের রক্ত দাঁড়িয়ে নামাজ পড়ি। জি স্যার, হোল্ডিং ট্যাক্সের টাকার জন্য, কারেন্টের টাকার জন্য লাইন কেটে দিছে, দিতে পারি না।
কত টাকা কত টাকা বকেয়া ছিল বিদ্যুতের?
মানে কারেন্টের বিল, পানির বিল, হোল্ডিং ট্যাক্সের বিল এক টাকা এক লাখ টাকার মতন পাই।
তা আপনি এইভাবে কার কাছে এখন সাহায্য চান আপনি?
সাহায্য
সাহায্য কার কাছে সাহায্য চান আপনি?
কার কাছে সাহায্য আল্লাহর কাছে যাই স্যার, আর তো কেউ দেই না স্যার। আমি আমার আল্লাহ ছাড়া তো কেউ নাই। আসলে একমাত্র সোনার টুলকা ছেলে, সেও চলে গেছে ভালো রাখছে। আর কে যদি কেউ আল্লাহর হুকুম মতন আমারে সাহায্যে আসে, এরা যদি আল্লাহ রাজি খুশি হয় তাহলে ওষুধের টাকা একটু যদি আমার হেল্প করে, তাহলে আমি তারে চির ঋণী থাকুম, আল্লাহর দরবারে তার বিচার সবসময় দোয়া করি।
আপনি ওষুধের জন্য প্রতিদিন কত টাকা লাগে ওষুধের জন্য?
আমার ওষুধের জন্য আমার আট হাজার দশ হাজার টাকা লাগে। রক্ত শূন্যতা, আলসার, ডায়াবেটিস, হার্টের সমস্যা, লাংসে পানি জমা, টাকার জন্য স্যার চিকিৎসা করতে পারিনি।
প্রতি মাসে?
ঢাকা যাইতে বলছে আমার, কিন্তু চিকিৎসা করতে পারি না।
আমরা দেখি একজন ডাক্তার দেখাবো আপনাকে, ডাক্তারের কাছে, ডাক্তার আমাদেরকে একটা রিপোর্ট নিশ্চয় দিবে আপনার কোন কোন চিকিৎসা দরকার। আমরা কোন একজন ডাক্তারকে আপনাকে দেখাবো আগে, ডাক্তারকে দেখাইয়া ডাক্তার বলবে যে কি কি চিকিৎসা আপনার দরকার।
টাকা তো ডাক্তার দেখাইছি আপনার আজকে তিন বছর চার বছর হয়েছে, পিজির সালাউদ্দিন ডাক্তারের দেখাইছি। আগে দেখাইছি ধানমন্ডি ঢাকা, সেই ওষুধই এখনো খাইতে আছি স্যার। থাকলে খাই আর না থাকলে খাই না।
ছেলে কি কিছু বলতো আপনাকে? কেউ তার ভয় দেখায় তার মেরে ফেলবে এমন ভয় দেখায় কেউ ছেলে বলতো আপনাকে?
হ্যাঁ ছেলে ওই যে যারা যারা ইয়া করছে হ্যাঁ কথা বলছে যে আমি হাসপাতালে আমার একটা রিক্স আছে, তারপর মাহিগুল ধারে আমার আমারে হুমকি দেয়, তারপরে অমুকে হুমকি দেয়, এটি আমারে কইছে।
কাদের কাদের নাম বলতো ছেলে?
আমার আমি সব আমার এলাকার সমস্যা, সে পলাতক, তার নাম চুয়েল, আর একজন হয়েছে আমাদের ইয়া কি জানি নাম মনে ভুলে গেছি,
নাম মনে নেই।
মনে নেই ভুলে গেছি।
একজন না, একজনের নাম হচ্ছে
ও আর আছে তাহলে আমাদের লিঙ্ক আত্মীয় দুজন আছে, তাহলে আমাদের দুইজন আত্মীয় আছে বলে, একজন ভাগ্নির ছেলে আর একজন জানি কে, হ্যাঁ দৌড়িও নিছে, তিনটায় ফোন দিছে, দৌড়ে নিয়ে আবার ছাড়িয়ে দিছে।
আপনি একটু সাবধান থাকার চেষ্টা করবেন মা। আপনি ওষুধ টষুধ খুব,
হ্যাঁ, আমি তো সাবধানে খাও। আমি তো সারা রাত ঘুম যাই না, আমি সজাগ ব্যথাই আর আল্লাহ বিল্লাহ করি। যে পেরেশানিতে আসিলাম পরশু দিন এর আগের রাত্রে আমার যে ঘেরাও দিছে, আমি হার্টের রোগী, হাতটা টুটে যাই যাই, এরপরে বরিশাল, এরপরে সাহস রাইখা বরিশাল অফিসে আমি ফোন দিছি থানায় ডিপি পুলিশের কাছে। এরপরে হেরা ভোলা থানায় ফোন দিছে, ভোলা থানায় ফোন দিয়ে ডিপি পাঠাইছে, পুলিশ পাঠাইছে। এরপরে হেরা ইয়া করছে, ডিউটি করছে, কালকে রাত্রেও ডিউটি করছে।
এটা খুব কষ্টের মা। আপনি আপনার বাড়ির সামনে আপনার ছেলের লাশ ছিল, এটা বড় কষ্টের।
আমার আমি দুঃখিনী মা গো, আমি দুঃখিনী মা, আমার ছেলে আমার রাইখা চলে গেছে গো। আমার একমাত্র ভরসা আমার আল্লাহ ছিল আর আমার ছেলে ছিল, এখন আমার কেউ নাই গো, আমার কেউ নাই। আমি বৃদ্ধ স্বামী নিয়ে সংসার করি, কেউ নাই। আমার একটা নাতি পড়ালেখা করে, ভালো করে নাতিটার পোশাক দিতে পারি না, পড়ার কথা দিতে পারি না। টিচাররা এবার কইছে পরীক্ষা দিতে দিব না, এরপর টিচারের হাতে পায়ে ধরিয়া তিন হাজার চার হাজার টাকা পাইতো যে স্যার আপনার একটা ছাত্ররে পড়ালেখা নষ্ট করে দিবেন টাকার জন্য, আমি অসহায়, আপনারা একটু সাহায্য করেন গো স্যার, পরে আমি দিয়া দিব গো। এরপরে এক স্যারের আল্লাহ দয়া লাগছে, স্যারের দিছে, এরপর আমার নাতির উপর দিছে, তারপরে পারমিশন দিছে পরীক্ষা দেওয়ার জন্য। আর কি করব স্যার?
আমরা আমরা চেষ্টা করব মা আপনার জন্য, আমরা চেষ্টা করব, আল্লাহ আপনার সহায়, আমরা আপনার জন্য চেষ্টা করব।
আমার নাই গো, আমার নাই, আমারে কে বলিব মা, আমু তুমি কই গো, আমু কি আছে গো, কে খামু গো, আমার কেউ নাই গো বাবা গো, আমি অনেক অসহায়, আমার মা জননীও নাই।
আমার ছেলের নাম মোহাম্মদ সাইফুল্লাহ আরিফ, ও উপজেলা ছাত্রলীগের সিনিয়র সভাপতি ছিল। ওকে আমার মাঝ থেকে এখন ওরা দুর্বৃত্তরা কেড়ে নিয়ে গেছে। আমি ভোরে যখন নামাজ পড়তে উঠি, আমি জামা কাপড় লইয়া আমি যখন কেসি গেটের সামনে আসি, চাবি দিয়ে খুলিয়া সামনে দেখি আমার দুয়ারে রক্ত। রক্ত দেখার পরে আমার মন সাথে সাথে সামনের দিকে তাকালাম, দেখি আমার ছেলেটার লাশ হইয়া রয়েছে। আমার ছেলেটা সামনের দিকে ছায়া রয়েছে। আমার ছেলেটার কপালের মাংস নাই, পাশে কোনো মাথার ক্ষত বিক্ষত, আমার ছেলের মাথার খুলিটা শুধু দেখা যায়। ডান হাতের রগটি কেটে ডান হাতটা ভেঙে দিয়েছে। ভেঙে দেওয়ার পর পাশে যে মোবাইলটা রক্তের ভিতরে ভাসানো অবস্থায় আছে। আমি তারপরে যখন দেখি, দেখে আমার ছেলেকে আমি পাতা করে দিয়ে চুমু খাই, আর আমি বলছি আমার ছেলে আর নাই, আরে মেরে ফেলেছে। এই কথা শুনে এলাকার মহিলারা পুরুষেরা সব দৌড়ে আসে। আয়া চেয়ে দেখে যে একটা নির্মম হত্যা, মহিলারা কেউ মুখে কাপড় দিয়ে কাটে, কেউ সামনে কাটে, চোখের পানি মতো একটা আহাজারি চলতেছে। এই আহাজারির স্মৃতি দেখে আমার সেখানে আমি শক্তভাবে আমি আমার ছেলেকে জড়িয়ে জড়িয়ে বসে আছিলাম। তারপরে আর কিছু বলতে পারি না। প্রশাসনকে খবর দেওয়া হয়েছে, প্রশাসন আইয়ে যায়, প্রশাসন আসে যায়। আমি বলছি, আমাকে প্রশ্ন করছে, আমি কেউকে চিনি না, আমি কেউকে জানি না, আমি একজন শিক্ষক, আমি কার কথা বলবো? আপনারা জ্ঞানী লোক, আপনারা আপনারা উপরস্থ কর্মচারী অফিসার। আজকালকার আধুনিক যুগে, প্রযুক্তির যুগে যারাই অপরাধ করছে তাদের খুঁজে বের করতে পাঁচ ঘন্টা লাগে না, চব্বিশ ঘন্টা লাগে না, এদেরকে সাথে সাথে মাটির তলেও যদি কোনো অপরাধী থাকে, সে অপরাধীরও ঠিকানা, সে অপরাধীর ছবিও চলে আসে। এবং আমি প্রশাসনের ছেলের হত্যার বিচার চাই, আমার সঠিক হত্যার বিচার চাই। আমি এখনো বাবা তোমাকে বলছি, তুমি তো এখন you are the citizen of Australia. Now I am I am describing you my sadness of my son. এখন আমি তোমাদের সহযোগিতা কামনা করি। আমি এখন অবসর, আমার অন্য কোনো একটা ছেলে নাই, আমার একটি মাত্র ছেলে ছিল, একমাত্র ছেলে ছিল। আরে ওর বাবা মাকে পরিশ্রম করিয়া জোগাড় করিয়া খাই করিয়া বসে, আমার বাবা ওর মাকে খাওয়াইতো। ওর মা একজন হার্টের এবং ডায়াবেটিসের রোগী, তার চিকিৎসা বন্ধ হয়ে গেছে, বাবার খাবারও বন্ধ হয়ে গেছে। মানুষ এখন আমাদেরকে খাবার দিয়ে সহযোগিতা করছে। পক্ষান্তরে আমি আমার ছেলের নামে সবাই সহযোগিতার মাধ্যমে আমি গতকাল তার ছাত্রদেরকে নিয়ে, হ্যাঁ হুজুরদেরকে নিয়ে কোরআন কোরআন তেলাওয়াত করেছি, মাদ্রাসার ছাত্রদেরকে খাওয়ানোর ব্যবস্থা করে দিয়েছি। আমার আমার এলাকার লোক, আমার আত্মীয় স্বজনেরা করছে। অন্যদিকে আমি মিলাদের ব্যবস্থা করেছি, তাও আমার আশেপাশের লোক, আমার আত্মীয় স্বজনরা করেছে। কারণ আমার ছেলেকে তারা ভালোবাসে, যার জন্য আজকে আমি অসহায়। আমি আল্লাহর কাছে বিচার চাই। তোমরা তার বন্ধু বান্ধব আছো, তোমাদেরকে আল্লাহ দীর্ঘজীবী করুক, আল্লাহ আমার ছেলেকে বেহেশতবাসী করুক, এই কামনায় তোমাদেরকে দোয়া রেখে আমি আর কথা বলতে পারছি না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
বাবাটা একটু আগে আমরা ওর মায়ের সাথে কথা বলছিলাম, আরিফ নামের ভোলার এই সদর থানা ছাত্রলীগের সহসভাপতি, তার ডেড বডি পাওয়া গেছে ভোরবেলা বাড়ির সামনে এবং রাতে তাকে বাড়ি থেকে ডেকে নিয়ে হত্যা করা হয়েছে। পাঁচ আগস্টের পর থেকে সে বাড়িতেই ছিল, তাকে নানাভাবে ভয় দেখানো হতো এবং মা বাবা খুবই অসহায়। এই বাবা ছিলেন একজন স্কুল শিক্ষক, এমন একটা স্কুলে তিনি শিক্ষকতা করতেন। অবসর নেওয়ার পরে তিনি কোনো পেনশন বা কোনো কিছু পান না, খুবই অসহায় একটা পরিবার। আরিফের মা খুবই অসুস্থ একজন মানুষ, তার অনেক ওষুধ খেতে হয় প্রতিদিন। আমরা চেষ্টা করছি এই পরিবারটাকে কিভাবে সবার সামনে, বিরূপ একটা সময় একটা মামলা হয়েছে ঠিক, কিন্তু পুলিশ এই মামলার আসামিদের গ্রেপ্তার করছে না, করার চেষ্টাও করছে না, কারণ আরিফ ছাত্রলীগ করত। সবাইকে অনুরোধ করব এই পরিবারটার পাশে দাঁড়ানোর জন্য, এই পরিবারের জন্য সেটা যদি করা যায়। পরিবারটা ঋণগ্রস্ত পরিবার, এজন্য তাদের কোনো ব্যাংক অ্যাকাউন্ট নেই। আমরা তাদের বিকাশ নাম্বারটা সংগ্রহ করেছি, এই বিকাশের মাধ্যমে পরিবারটাকে হেল্প করতে হবে। পরিবারটার খুবই অসহায় পরিবার, আপনারা যে যেভাবে পারেন আপনারা চেষ্টা করবেন পরিবারটার পাশে দাঁড়ানোর জন্য। সরাসরি পরিবারটাকে সাহায্য পৌঁছে দেবেন, কোনো অন্য কারো হাতে না। আপনারা ভালো থাকবেন।